সম্মানিত পাউন্ড ট্রেডার ভাই ও বোনেরা, আপনারা যারা পাউন্ডে ট্রেড করে থাকেন, পাউন্ড আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারেন্সি। তো আমরা কিছুদিন আগে দেখতে পেলাম যে আমেরিকা নির্বাচনকে সামনে রেখে পাউন্ড কিন্তু যথেষ্ট পরিমাণ উইক হয়ে গিয়েছিল। বিশেষ করে ইউএসডি স্ট্রংয়ের কারণে পাউন্ডটা পড়ে গিয়েছিল অনেকটা। তো পরক্ষণে আমরা দেখেছি যে পাউন্ডটা মাশাল্লাহ এখন যথেষ্ট পরিমাণে স্ট্রং অবস্থায় রয়েছে এবং আমি যদি বলি তাহলে দেখব যে পাউন্ডটা কিন্তু এখন একেবারে একেবারে কমপ্লিটলি একটা আপ ট্রেন্ডে রয়েছে, কমপ্লিটলি একটা আপ ট্রেন্ডে রয়েছে পাউন্ড। এবং আপনারা হয়তো অনেকে মনে করছেন যে পাউন্ড হয়তো এখান থেকে নিচের দিকে পড়ে যাবে, আবার অনেক দূর উঠেছে নিচে পড়ে যাবে। আমার কাছে এটা মনে হচ্ছে না। বিভিন্ন অ্যানালাইসিস বা বিভিন্ন দিক থেকে আমি ঘাটাঘাটি করে আমি যতটুকু দেখলাম বা পেলাম সেটা হলো পাউন্ড এই জায়গা থেকে নিচের দিকে পড়ে যাওয়ার মতো কোনো অবস্থা মার্কেটে এখনও পাউন্ডের হয়নি এবং পাউন্ড কমপ্লিটলি একটা আপ ট্রেন্ডে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই আপ ট্রেন্ডটা যতটুকু মনে হচ্ছে পাউন্ড ধরে রাখবে, মোটামুটি আরও বেশ কিছুদিন ধরে রাখবে। সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে পাউন্ড বিশেষ করে জিবিপি ইউএসডি এই মার্কেটটি আরও উপরের দিকে চলে যাবে। তো যাই হোক, আমি অনেক বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে এই মার্কেটের সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেলটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প সাহেবের বিভিন্ন কার্যক্রমের কারণে এই ইউএসডিটা অনেকটা উইক হয়ে পড়েছে, যেটা অপ্রত্যাশিত, কারোই ধারণাও ছিল না, কল্পনাও ছিল না যে ইউএসডিটা বিশেষ করে এত উইক হয়ে যাবে। তো যা হোক, এখন পাউন্ড বর্তমানে যেখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে 3642-এ পাউন্ড রয়েছে। তো এই 3642 থেকে পাউন্ডের পরবর্তী যেই লেভেলটা রয়েছে, বিশেষ করে রেজিস্ট্যান্স লেভেল, এই লেভেলটা হলো পাউন্ডের জন্য আপনার 3790 কিংবা 3800, যদি বলেন 3800 বললেও ভুল হবে না, যে 3800 এই লেভেলটা হলো পাউন্ডের জন্য তার এখান থেকে পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা পাউন্ড ভেঙে ফেলতে পারে, সেই ক্ষেত্রে পাউন্ডের জন্য তার পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে, এই রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে ওই জায়গা থেকে খুব কাছাকাছি, বিশেষ করে 3900 অর্থাৎ 3900, এই 3900টা পাউন্ডের জন্য তার পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল। এবং ওই লেভেলটা পাউন্ড যদি ভেঙে ফেলতে পারে তাহলে পাউন্ড হতেও চলে যেতে পারে তার পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল আপনার 4000। তবে 4000 যদি ভেঙে ফেলতে পারে তাহলে কিন্তু পাউন্ড মোটামুটি আরও বেশ কিছু উপরের দিকে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই বলা যায়।
তো যদি পাউন্ড কিছুটা উইক হয় কিংবা ইউএসডি কিছুটা স্ট্রং হয়, সেই ক্ষেত্রে পাউন্ড হয়তো আবার কিছুটা নিচের দিকে পড়ে যেতে পারে এবং তার ফার্স্ট সাপোর্ট লেভেল হতে পারে বিশেষ করে 3500 লেভেল তার ফার্স্ট সাপোর্ট লেভেল হতে পারে। তার সেকেন্ড সাপোর্ট লেভেল হতে পারে বিশেষ করে 3250। এই 3250 বা 3300 এই লেভেলটা হলো পাউন্ডের জন্য সেকেন্ড সাপোর্ট লেভেল। যদি ওই লেভেলটা পাউন্ড ভেঙে ফেলতে পারে তাহলে পাউন্ড পরবর্তী চলে যেতে পারে 3150। সম্মানিত ভিউয়ার, আমি এই তিনটা লেভেল আপনাদের সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে কথা বললাম। তবে পাউন্ড আপনারা তো জানেন যে পাউন্ড একটা পাগলা ঘোড়ার মতো যখন ছুটে তো ছুটেই, একে থামিয়ে রাখা খুবই কঠিন। তো এরকম একটা পরিস্থিতি যে আপনারা যারা পাউন্ডে ট্রেড করেন একটু সতর্কতার সাথে ট্রেড করতে হবে। আর একটা কথা হলো, আমি কিছুটা ফ্রি হয়েছি, আমি চেষ্টা করব আপনাদের মার্কেট বোঝার জন্য আনুষঙ্গিক কিছু কিছু অ্যানালাইসিস আপনাদের দেওয়ার জন্য, বিভিন্ন দিক থেকে বিভিন্ন হেল্পের জন্য আপনাদের। সেই ক্ষেত্রে আপনাদের যদি কোনো কিছু জানা বা বোঝার থাকে আমাকে আবার আপনারা ভিডিও কমেন্টে আপনারা ই করবেন, নিচে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে এই বিষয়টাগুলো আমাদেরকে যদি আলোচনা করে দেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়ার জন্য। সকলে ভালো থাকেন।